পুরস্কার বিতরণী অনুষ্ঠান তখন শেষ। দুদল ফিরল ড্রেসিং রুমে। দেখা গেল মুশফিকুর রহিমের দিকে এগিয়ে গেলেন একজন, হাতে বল। সেই বলে চাইলেন স্বাক্ষর। Bangladesh এর অধিনায়ক হাসি মুখেই মেটালেন দাবি। অটোগ্রাফ শিকারীর নাম রবিচন্দ্র অশ্বিন। দূর থেকে দেখেও অবশ্য প্রেক্ষাপট বুঝে নিতে সমস্যা হলো না। আগের দিন মুশফিককে আউট করে অশ্বিন নাম লিখিয়েছেন ইতিহাসে। গড়েছেন সবচেয়ে কম ম্যাচ খেলে দুশো পঞ্চাশ উইকেটের রেকর্ড। উইকেট নেওয়ার সেই বলেই আড়াইশতম শিকারের স্বাক্ষর রেখে দিলেন শিকারী। সংবাদ সম্মেলনের পর সেটি নিশ্চিত করলেন মুশফিকও। জানালেন, মাইলফলক ছোঁয়া সেই বলে অটোগ্রাফ চেয়েছিলেন অশ্বিন। পঁয়তাল্লিশ টেস্ট খেলে দুশো পঞ্চাশ উইকেট ছুঁয়ে অশ্বিন ভেঙেছেন পঁয়ত্রিশ বছরের পুরনো রেকর্ড। আগের রেকর্ডটি ছিল অস্ট্রেলিয়ান কিংবদন্তি ডেনিস লিলির আটচল্লিশ টেস্টে। দ্বিতীয় ইনিংসে আরও চারটি উইকেট নিয়ে অশ্বিন নিজের শিকার সংখ্যা নিয়ে গেছেন দুশো চুয়ান্নটিতে। অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।